আজকে তোমাদের সাথে আলু পটলের রসা কিভাবে আমরা করি সেই রেসিপিটা শেয়ার করছি। দেখো, ফার্স্টেই দিয়ে দিয়েছি কড়াইটা বসিয়ে গরম তেলের মধ্যে জিরে এবং তেজপাতা ফোড়ন। ফোড়নটা সামান্য হয়ে গেলে এদিকে দেখো পটলগুলো কেটে নিয়েছি আর আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এবারে একে একে দিয়ে দেবো পটলগুলো। একে একে সব পটলগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একে একে আলুগুলো। আর এদিকে দেখো একটা বাটিতে জিরে, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি একটু জলের মধ্যে গুলে নেব। আজকে আমরা বাটা দিয়ে করছি না রান্নাটা, আজকে আমরা লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েই করছি। তাই একটা বাটিতে অল্প জলের মধ্যে লঙ্কা, জিরে আর সামান্য পরিমাণে চিনি একটুখানি নিয়ে গুলে নেবে, ভিজিয়ে রাখবে কিছুক্ষণ। এরপরে দিয়ে দেবো হলুদ। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে একটু নেড়ে নেবো ভালো করে, একটু কিছুক্ষণ ভাজা ভাজা হতে দেবো আলু পটলটাকে। তো এবারে ওই মশলাটা যেটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর সামান্য চিনি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে নেব খানিকক্ষণ, মশলাটা এবার কষাবো। কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো। এই দেখো গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম, হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দেবো ঘি। ব্যাস রেডি আলু পটলের রসা। এইভাবে তোমরা চটজলদি করে ফেলতে পারবে আলু পটলের রসা।